অবস্থায় বিছানায় শয্যাশায়ী। কেন বারবার এইভাবে অসহায় নারীরা এই সমস্ত কুরুচি সম্পন্ন মানুষের লালসার শিকার হচ্ছে? আর কেনই বা প্রশাসন কোনো রকম কড়া পদক্ষেপ নিচ্ছেন না?
Pollachi Valparai Road on the Anamalai Hill Range, Coimbatore, Tamil Nadu.
Tamil Nadu ছেড়ে ওনারা গ্রামের বাড়িতে ফিরে আসার পরেও চলছে ক্রমাগত প্রাণে মারার হুমকি।
Waterfall is very near to the road and there is enough parking space. It is located at about 30 km from Pollachi.
অভিযোগকারিনী ও ওই গ্রামের এলাকাবাসীরা কি অভিযোগ করছেন সেটাই আমরা তুলে ধরবো আমাদের দর্শকদের কাছে।
Find lot of monkeys surrounding the waterfall. Check your belongings and food items. Refreshing natural water falls about 6 km from Aliyar Dam.
আচ্ছা দাদা, আপনাদের যে গ্রামের ছেলে Nimai জানা, তার নামে একটা claim, একটা বদনাম উঠেছে যে তামিলনাড়ুতে গিয়ে সেখান থেকে যার দোকানে কে তাপস জানার দোকানে যে কাজ করতো সেখান থেকে সোনা চুরি করেছে, এই নিয়ে আপনারা কি বলবেন?
Luckily, we got chance to see peacocks in the parking area. There is an entry fee and parking fee to visit waterfall. Facilities like toilet and changing room.
আমরা গ্রাম থেকে আমাদের এই নিমাই জানা, যেটা আমাদের গ্রাম থেকে যেটা পক্ষ থেকে আমরা জানি যে নিমাই জানা খুবই ভালো ছেলে, মানে ওনার এখানে গ্রামের মধ্যে কোনো ক্লেম নেই। ওর পরিবার ছেলে নিয়ে ফাঁকে গেছে, ফাঁকে গিয়ে আমরা যেটা মোটামুটি একটা জেনেছি যে তাপস জানা, ওই তাপস জানা নিমাই জানাকে পুরো এটা ফাঁসিছে, মানে ওই জানাই জানা নিমাই জানা একবারেই মানে সেরকম খারাপ ছেলে নয়, ও একবারে ভালো ছেলে।
হুম
আমরা মানে ছোটোবেলা থেকে ওকে জেনে এসেছি যে ওর বাপ আছে, ওর দাদা আছে, ওদের মানে পরিবার যেটুকু আছে আর কি, ওদের যতটুকু জানি যে ওরা মোটামুটি নিমাই জানা খুব ভালো ছেলে, মানে ওকে পুরোটাই ওকে ফাঁসিয়েছে ওর দিক থেকে।
হুম আপনাদের বক্তব্য নিমাই জানাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, পুরো নিমাই জানা এই তাপস জানা নিমাই জানাকে পরিকল্পিতভাবে ফাঁসিয়েছে, এইটা আমরা মোটামুটি স্বাভাবিকভাবে জানি। নিমাই জানা নিরীহ ছেলে, একবারে ওকে পুরো ফাঁসিয়েছে, পুরোটাই পরিকল্পিতভাবে ফাঁসিয়েছে।
তাহলে পুরোটাই পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ কারক, আমার বাড়ি বোলঘাটায়।
আপনার বাড়ি? আপনারা গ্রামের মানুষ, এই তাপস জানার নিয়ে আপনারা কতটুকু কি জানেন?
তাপস জানা ভালো নয়, তাপস জানা চরিত্রহীন, লম্পটের মতন। ও মেয়ে ফেয়ে নিয়ে নানারকম জানতে পারে এবং কি ওর বাবা, হ্যাঁ, ওই দায় মেয়েকে একবার টানতে গিয়ে ধরা পড়ে গিয়েছিলো এবং কি ওর বৌমার সাথেও লোট করেছিল। আর তাপস জানা তো হচ্ছেন এরকম নানা নানা রকমের মেয়ে ফেয়ে চব্য করে, খুব চরিত্রহীন ছেলে। আর এখানে ধরা পড়ে যাচ্ছে, সেখানে ধরা পড়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, হ্যাঁ, এই নানা রকম করে মরছে, চরিত্রহীন। আর ও তো এমনিতেই অনেক লটঘট করছে, নানা রকম চারদিকে করেছে। তারপরে মানে বাবা তো এরকম ধরনের, আর ও তো কাউকেই ছেড়ে কথা বলেনি। আমরা কিছুদিন আগে শুনলাম যে কোনো ফ্যামিলিতে যেও এরকম মেয়েকে নিয়ে লট ঘট করেছিল, তারপরে তারা জানাজানি করতেই আবার বাইরে পালিয়ে গেছে।
আচ্ছা, নিমাই জানা তো আপনাদের পাড়ার ছেলে, আপনাদের গ্রামের ছেলে, নিমাই জানা কিরকম ছেলে হিসেবে?
তবে আমার যতদূর জানা নিমাই জানা খুব ভদ্র আর ব্যবহারের দিক থেকে ভালো মানুষ।
আর বেশি আমি কিছু জানি না, কেন আমিও ফাঁকেতে থাকি গ্রামে যতদিন।
আচ্ছা, আপনারা নিশ্চয়ই জানেন যে নিমাই জানার নামে একটি বদনাম উঠেছে, তো এই বদনামটি কি ঠিক?
তবে আমি ওটা বিশ্বাস করি না, কেন নিমাই জানা ওরকম কাজ করতে পারে না।
আচ্ছা, কি নিয়ে আপনার কাছে হুমকির ফোন এসেছিল?
ও আমার দাদা আমাদের বাড়িতে থাকছিল, দিয়ে আমাদের 11টার সময় দোকান বন্ধ করে আমরা খাওয়া দাওয়া করে ঘর ঢুকবো, তখন বললো যে রাত্রেবেলা ফোনটা করে বললো যে হচ্ছে তোমাদের বাড়িতেও আছে নাকি, যদি থাকে আমার দাদা নিমাই জানা, যদি থাকে তাহলে ওকে রাখা চলবে না ওখানে, সমস্যা হতে পারে, তোমাদের উপরে হামলা হতে পারে।
হুম। কে? কি নাম কি দাদা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এরকম মানে এই দিচ্ছে আর কি। রাত্রে
আচ্ছা, ফোনটা কে করেছিল আপনারা জানেন?
ওর দাদা, মানে জাঠতো দাদা সীমন্ত জানা
হ্যাঁ, না, সীমন্ত জানা আপনাদের ফোন করে এই হুমকিটা দিয়েছিল।
দিয়েছে।
আচ্ছা, আপনার নাম,
বিজলি জানা,
বাড়ি?
সিমলা।
আমাদের চ্যানেল এর সত্যতা যাচাই করে না, সম্পূর্ণ বক্তব্য অভিযোগকারিনীর নিজস্ব।
আচ্ছা রেখা দেবী, আপনার সাথে যে এই শারীরিক সম্পর্ক ছাড়া কি ও আপনাকে তাপস জানা আপনাকে আর কোনোভাবে কোনো কিছু বলতো?
বলুন। হ্যাঁ, বলতো, ফোন করতো এবং হোয়াটসঅ্যাপে আমার খারাপ ওর খারাপ ভিডিও ছবি পাঠাতো। এবং 1 তারিখে আমি যখন দেশ থেকে যাই তামিলনাড়ুতে, ওর নিজের নেকেড ছবি আমাকে পাঠিয়েছিল।
আচ্ছা, তার মানে আপনাকে এর পাশাপাশি আপনার সাথে এইভাবে ন্যাকেট, ওর নিজের ন্যাকেট ছবি পাঠাতো এবং বিভিন্ন অশ্লীল ভিডিও আপনাকে পাঠাতো।
হ্যাঁ, এরকম।
এই পুরো রিপোর্ট তুলে ধরেছেন আমাদের নিউজ কলকাতা টিভির সিনিয়র রিপোর্টার চঞ্চল সিদ্ধান্ত।
আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি যে নিমাই জানার যে স্ত্রী আজ কোন পর্যায়ে আপনাদের কাছে আমরা সরাসরি আপনাদের সামনে আমরা সরাসরি দেখুন তুলে ধরছি সেই ছবি যে একটি গৃহবধূর সাথে কিভাবে নারকীয় পশু সমান ব্যবহার, যে দিনের পর দিন একাধিকবার তার সাথে শারীরিক সম্পর্ক করার পর কি নারকীয়ভাবে তাকে ব্যবহার করে এই গৃহবধূর ওপর স্বামী এবং সন্তানকে প্রাণে মারার হুমকি দিয়ে একাধিকবার তার সাথে শারীরিক সম্পর্ক করে এবং সে যখন মুখ খোলার চেষ্টা করে তাকে অ্যাক্সিডেন্ট করিয়ে মারার চেষ্টা করা হয়।
এই নারকীয় ঘটনার গুরুত্বপূর্ণ তথ্য এবং সিসিটিভি ফুটেজ তদন্তের স্বার্থে আমরা এই মুহূর্তে তা প্রকাশ করছি না।
আজ এই গৃহবধূর যে জীবন, সেই জীবন আজ বিপন্ন। আপনাদের কাছে আমরা সেটাই তুলে ধরছি সরাসরি। আপনাদের কাছে আরও জানিয়ে রাখি, এই নিপীড়িত অত্যাচারিত যে গৃহবধূ, ওনার স্বামী বিভিন্ন প্রশাসনিক দপ্তরে লিখিতভাবে আবেদন জানান যে এই অপরাধী যেমন কঠোর থেকে কঠোরতর শাস্তি পায়, সেই আবেদন রাখেন।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন নিউজ কলকাতা টিভি।